হুম, রোকেয়া আপা, ইয়াসমিন আপা, তারপরে মাওয়া আপা।
হ্যালো গাইস, আবার আসলাম নতুন ভিডিও নিয়ে। এবারের গল্পতে হলো কাক আর শিয়ালের গল্প।
হ্যাঁ,
এক কাক একটা এক কাক একটা দোকান থেকে ছো মরে একটা এক টুকরো মাংস নিয়ে এলো।
কথা বলা মুশকিল। সেটা হচ্ছে যে এখন আপনার আমরা কিন্তু আগে কিন্তু ওই যে নাটক।
মাংসটা তো নিয়ে এলোই, একটা গাছের মধ্যে বসে খাওয়া শুরু করলো। খাওয়া শুরু করলো। তার সেই রাস্তা দিয়ে এক ওই গাছের মাঝখান দিয়ে একটা লোভী শিয়াল যাচ্ছিল। সেই শিয়াল শিয়ালটি কাককে দেখে দেখে একটা বুদ্ধি বার করল। মনে মনে বলল যে এই মাংসটা যদি পেতাম ভালো হতো। আইডিয়া, একটা প্লেন বের করেছি, আমার একটা আইডিয়া আছে। সেই আইডিয়াটা কাককে শোনাই। কাক ভাই, কাক ভাই, তোমার গলা তো খুবই মিষ্টি, তুমি একটু গান গাও। কাক গলা ছাড়লো, মুখ থেকে টপ্পস করে কাক গলা ছাড়লো, কা কা করলো, কা কা কা, মুখ থেকে তখন রুট ইয়া ইয়া মাংসটা ছপ্পাস করে পড়ে গেল। মা তারপর শিয়াল তো বহু মজা, কি মজা কি মজা এ এগুলা বলতে লাগলো। বল। তারপর খেতে খেতে হাঁটলো। কাক তো তো ভীষণ দুঃখ পেল। এবারের গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা তো লাইক সাবস্ক্রাইব করবে করেননি, প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দিন। ও আর তোমরা বলছো মিষ্টি কবুতরের গল্প শোনাতে, এটা আর একটু একটুখানি দাঁড়া, একটু কোনো। এবারের গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবো। ও এবারে শেষের পাতাটা তো ভুলেই গেছে। কিছু স্বপ্ন কিছু আশা আর তোমাদের ভালোবাসা এই নিয়ে শেষ করছি আজকের স্মৃতি পাতা। তো tata, bye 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 bye.